বাংলাদেশের রাজনীতিতে যে স্তরে খেলা চলছে তার গভীরতা সাধারণ মানুষের কল্পনার অনেক বাইরে। বিশেষ করে জামাত ইসলামী যেভাবে নীরবে, সংগঠিতভাবে এবং আন্তর্জাতিক সংযোগ জোরদার করে চলেছে, সেটা স্পষ্ট হয়ে উঠেছে একের পর এক ঘটনায়। কয়েকদিন আগে যেসব বিদেশি কূটনৈতিক যাতায়াত আপনি দেখেছেন, এগুলো ছিল আসলে বড় কিছু ট্রেইলার। মূল সিনেমা এখন আবার শুরু। সবচেয়ে বিস্ময়কর ঘটনা ঘটেছে, আইএমএফ নিজে মগবাজারে জামায়াতের অফিসে গিয়ে বৈঠক করেছে। বাংলাদেশের সবচেয়ে বড় ঋণদাতা প্রতিষ্ঠান, যার সিদ্ধান্তে দেশের উন্নয়ন প্রকল্প থেকে বাজেট সহায়তা সবকিছু নির্ভর করে, তারা নিজেরাই জামায়াতের কাছে গিয়েছে। আইএমএফ সাধারণত তাদের শক্তিশালী মনে করে, ভবিষ্যৎ রাজনৈতিক উজ্জ্বল মনে করে, তাদের সঙ্গে কথা বলে। শেখ হাসিনার সময় তারা স্পষ্টরূপ ছিল। এখন তার পতন, অনুপস্থিতি, দেশের বাইরে চলে যাওয়ার পর আইএমএফের স্ট্র্যাটেজি বদলে গিয়েছে। এমনকি বিশ্ব পরিচিত অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত আইএমএফের কাছে ঋণ ছাড়তে হিমশিম খাচ্ছে। আইএমএফ স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা নতুন পাওয়ার সেন্টারের সাথে কথা বলতে চায়। এদিকে জামাত বিবৃতি দিয়েছে, বারো নভেম্বর দুপুরে কেন্দ্রীয় কার্যালয়ে আইএমএফ এর প্রতিনিধি দলের সাথে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। নেতৃত্বে ছিলেন জামাতের পক্ষ থেকে এখানে মিশন অ্যাডভাইজার পারপর জর্জিউ, সাথে ছিল ম্যাক্সিম কিঙ্কো, আয়রোভা রেজাউন, তাওহিদ ইলাহি এবং জামাতের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মোবারক হোসেন, ডক্টর আব্দুর রব শফুল্লাহ। এইটা শুনে আপনারা অনেকে লাফালাফি করছেন, ভাবছেন হায় হায় জামাত তো অনেক বড় কিছু একটা করে ফেলেছে। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না, এই জামায়াতের সাথে আইএমএফের বৈঠকের আগেই তারা আইএমএফ নিজে গিয়ে বিএনপির প্রতিনিধিদের সাথে বৈঠক করে এসেছে এবং বিএনপির যে প্রতিনিধি দল বৈঠক করে এসেছে, সেই বৈঠকে প্রতিনিধি দলে বিএনপির পক্ষ থেকে কারা কারা ছিলেন জানেন? তারা ছিল ইসমাইল জাবিউল্লাহ, যিনি কিনা সাবেক সচিব, কৃষি ব্যাংকের সাবেক চেয়ারম্যান, কাজ করেছে বিশ্ব ব্যাংক, এডিবি এবং আইডিবিতে। ছিলেন ডক্টর জিয়াউদ্দিন হালদার, যিনি কিনা এমবিবিএস ফিলিপিন বিশ্ববিদ্যালয় থেকে পুষ্টি গবেষণায় মাস্টার্স করে এসেছেন, তার তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে এই দেশগুলোর সাথে কাজ করার। রয়েছেন আমির খসরু মাহমুদ, যিনি সাবেক বাণিজ্যমন্ত্রী, অ্যাকাউন্টিং বিষয়ে লন্ডনে পড়াশোনা করেছেন। রয়েছেন শামা ওবায়েদ, যিনি কম্পিউটার সায়েন্সে স্নাতক ও স্নাতকোত্তর করেছেন ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি থেকে। অথচ জামাতের সাথে আইএমএফের যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে জামাতের পক্ষ থেকে উপস্থিত ছিল ডক্টর আব্দুর রব, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যাপক। জনাব শফিউল্লাহ, ওনার সম্পর্কে একাডেমিক বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। ছিলেন মোবারক হোসেন, যিনি একজন ইউনানি চিকিৎসক, ইবনে সিনা হার্বাল সেকশনের হেড, ঢাকা তেরো আসনে জামাতে মনোনীত প্রার্থী। তো এই হচ্ছে জামাতের যারা প্রার্থী, তারা কিন্তু খুবই হাইলাইট হিসেবে প্রচার করছে যে আইএমএফ এসেছে আপনার জামাতের সাথে আলোচনা করার জন্য, জামায়াতের সাথে আলোচনা করে তারা অনেক বড় সিদ্ধান্ত নেবে। কিন্তু দেখেন, জামাতের সাথে আলোচনার আগেই আইএমএফ কিন্তু বিএনপির সাথে আলোচনা করে এসেছে। বিএনপির এই আলোচনা সভায় কারা কারা উপস্থিত ছিল সেটা আপনারা দেখেছেন। তবে জামাত নতুন করে বলছে যে আমাদের জরিপে আমরা তথ্য পেয়েছি যে জামাতের জরিপে বাংলাদেশে যে নির্বাচনী ফলাফল জরিপ চলছে, সেখানে বাংলাদেশে মাঝারি উচ্চবিত্ত শিক্ষিত সমাজের ভোট প্রবণতা পরিষ্কার করে জামায়াত পঁয়তাল্লিশ পার্সেন্ট, বিএনপি সাতাশ পার্সেন্ট, এনসিপি বারো পার্সেন্ট এবং অন্যান্য সাত পার্সেন্ট। অর্থাৎ জরিপে জামাত জিতে যাবে এমনটাই তারা মনে করে। এখানে তারা জামাত হতে পারে বড় ধরনের আগামী নির্বাচনে একটা চমক, সেখানে বিএনপির ভোট ক্ষয়ে জামাতের লাভ হবে। যেমন বিএনপির স্থায়ী ভোট পঁচিশ পার্সেন্ট আর পনেরো থেকে বিশ পার্সেন্ট হলো আওয়ামী লীগের সাধারণ ভোট। এই দলগুলো মূলত দুই ভাগে বিভক্ত, তারা কেউ বিএনপিকে ভোট দিবে, কারা জামাতকে ভোট দিবে, কিন্তু বিএনপির উপর অনেকে অসন্তুষ্ট, এই কারণে ভোটগুলো জামাতে চলে যেতে পারে। আর এই জিনিসটার কারণেই তারা হয়তো আগামী নির্বাচনে ভালো একটা ফল করবে এমন জামাত মনে করছে। বিভিন্ন চাপে জামাত কিন্তু শেষ পর্যন্ত বলেও দিয়েছে যে আমাদের সাংগঠনিক দুর্বলতা আছে, কিন্তু সামনে নির্বাচনে জামাত কি ফল করবে সেটা নিয়ে এখন অনেকে প্রশ্ন করছে। দর্শক, আপনারা যা দেখছেন আপনাদের এ বিষয়ে কী মন্তব্য? আইএমএফের জামাতের সাথে এই বৈঠক কি বড় গুরুত্বপূর্ণ কোনো পট পরিবর্তন হবে কিনা সেটাও এখন প্রশ্ন। অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।